সন্তানের তিনটি আমলে মৃত মা বাবার গুণা মাফ হয়ে যায় যখন কোন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয় তখন তারা পাখির মতো থাকে কখন তার জন্য একটু দোয়া করা দোয়া করে না অবশ্যই তারা চাতক পাখির মতো তাকিয়ে থাকে কখন আমার সন্তানটা আমার জন্য একটু দোয়া করবে একটু ভালো কাজ করবে সুতরাং তিনটি আমল যদি সন্তান করে তাহলে এটা পিতামাতার কবরে চলে যায় এবং আল্লাহ তালা পিতামাতার মাতার গুনা ক্ষমা করে দেন চমৎকার

লা বলেন আমি আল্লাহর ইবাদত ছাড়া কারই ইবাদত করা যাবে না এরপরে বলেছে মুবিল নুয়ানি দেই নিহসানা গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না পিতামাতা মারা গেল তাদের জন্য দোয়া করতে হবে এক নাম্বার সন্তান যদি নেককার হয় তাহলে ওই নেককার সন্তান হওয়ার কারণে পিতামাতার নামায় সওয়াব যায় কিন্তু সন্তান যদি নেককার না হয় পিতামাতার আমলনামায় সন্তান যদি গুনাহের কাজ করে দুনিয়ার ভিতর অশ্লীল কাজ করে অন্যায় কাজ করে তাহলে কিন্তু পিতা মাতার কবর আজাব বন্ধ হয় না এজন্য সন্তানকে নেককার হতে হবে দ্বিতীয় নাম্বার সন্তান পিতামাতার জন্য দোয়া করবে হাদিসের ভিতরে এসেছে তিরমিজি শরীফের ভিতরে হাদিস ইতা মাতা আল ইনসান ইন কতা আনহু আমালু যখন কোনো মানুষ মারা যায় তখন তিনটি আমল তার সাথে যায় তিনটি আমল তার সাথে যায় তার ভিতর অন্যতম হচ্ছে ওয়ালাদিন সালেহিন ইয়াদাউলা এমন সন্তান সে রেখে যায় দুনিয়াতে যে তার পিতামাতার জন্য দোয়া করে সুতরাং সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন এবং পিতা মাতার গোনা খাতা গুলো মাফ করে দেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজেই এই দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়াটা পড়তে হবে রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সগের এই দোয়া যে সন্তান করবে আল্লাহ পাক রব্বুল আলমী ওই পিতামাতার মাতার খারা জান্নাতের বাগান বানায় দিবে তিন নাম্বার পিতামাতার জন্য সৎকায় জারিয়া হিসেবে কিছু করা ডোনেশন করা দান করা আল্লাহর জন্য খরচ করা আপনি মসজিদে দান করতে পারেন অসহায় মানুষকে খাবার খাওয়াতে পারেন সৎকায় জারিয়া হিসেবে আপনি কোনো রাস্তার ব্যবস্থা করে দিতে পারেন যেখানে রাস্তা নেই মানুষ পায়ে হেঁটে মসজিদে যাবে অথবা সেখানে আপনি একটা পানির কল বসাতে পারেন যেখানে সারা জীবন মানুষ সেখান থেকে পানি পান করতে পারবে পথিক যারা আছে তারা সেখান থেকে পানি পান করতে পারবে অথবা এমন সৎকায় যার হিসেবে কিছু কাজ করা মাদ্রাসা করে দেওয়া মসজিদ করে দেওয়া পিতামাতার নামে আপনি যদি সৎকায় যারে হিসেবে কিছু করেন এটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত পিতামাতার আবল নামায় সব যাবে তাদের গুনামাফ হবে এবং এই সবের কারণে আল্লাহ তালা তাদের কবর খারা জান্নাতের বাগান বানায় দিবে